হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কত নাম্বার পেলে তোমরা ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পেতে পারো, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো আমরা যদি একদম শেষে থেকেই শুরু করি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমরা 0 থেকে যদি 39 নাম্বার পাও, অর্থাৎ 100 নাম্বারের পরীক্ষাতে তোমরা যদি 39 পাও তাহলেও কিন্তু তোমরা ফেল করবে। তোমাদের 100 নাম্বারের পরীক্ষাতে 20 নাম্বার হয় ইনকোর্স পরীক্ষা, 80 নাম্বার হয় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া পরীক্ষা। তো সেই দুইটা মিলিয়ে তোমাদেরকে কিন্তু কমপক্ষে 40 পেতে হবে। তোমরা যদি 40-এর কম পাও তাহলে কিন্তু তোমরা এফ গ্রেড প্রাপ্ত হবে। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ যে 40 থেকে যদি তোমরা 44 নম্বরের মধ্যে পাও তাহলে তোমাদের সিজিপিএ হবে 2 পয়েন্ট। তো তোমরা প্রত্যেকটা সাবজেক্টেই যদি 40 থেকে 44 পাও সেক্ষেত্রে তোমাদের সিজিপিএ হবে 2, মানে 4-এর মধ্যে সিজিপিএ পাবা তোমরা 2, আর সেটা হবে তোমাদের ডি গ্রেড। এখানে কিন্তু লেখা আছে পয়েন্ট, মানে সিজিপিএটা, আর এখানে হচ্ছে লেটার গ্রেড। তো তোমরা পাবে ডি যদি 2 পয়েন্ট পাও, তো সেটা হবে ক্লাস বা তৃতীয় শ্রেণীর রেজাল্ট। এই তৃতীয় শ্রেণীর রেজাল্ট দিয়ে কিন্তু তোমরা চাকরির পরীক্ষাতে আবেদন করতে পারবে না। তারপরে আছে 45 থেকে 49 নম্বরের রেঞ্জ। এখানে তোমরা যদি 45 থেকে 49 পাও তাহলে তোমরা 2.25 পাবা, আর তোমাদের গ্রেড হবে সি গ্রেড, এটাও সেকেন্ড ক্লাসের মধ্যে পড়ে। তো 2.25 দিয়ে তোমরা আবার যে কোনো সরকারি চাকরিতেই অ্যাপ্লাই করতে পারবে। এরপর আছে 50 থেকে 54 নাম্বার। 50 থেকে 54 নাম্বার যদি তোমরা পাও সেক্ষেত্রে তোমরা পাবে 2.5 সিজিপিএ। তো এখানে তোমাদের তখন গ্রেডটা দাঁড়াবে বা লেটার গ্রেডটা হবে সি প্লাস, তো সেটা হবে আবার সেকেন্ড ক্লাস। তারপর আছে 55 থেকে 59, এটা হচ্ছে 2.75। 55 থেকে 59 পেলে তোমরা গ্রেড পাবে 2.75। আর তোমাদের লেটার গ্রেডে যদি সেটা বুঝতে চাও তাহলে সেটা হবে বি মাইনাস, মানে সেকেন্ড ক্লাস। আর 60 থেকে 64 নাম্বার পেলে সেটা হবে ফার্স্ট ক্লাস, অর্থাৎ সিজিপিএ আসবে 3। তো তোমরা যদি এই 3 সিজিপিএ পাও তাহলে বাংলাদেশের যে কোনো সরকারি বেসরকারি প্রায় বেশিরভাগ চাকরিতেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে কোনো সমস্যা ছাড়াই। তারপর আছে 65 থেকে যদি তোমরা 69 পাও সেক্ষেত্রে তোমরা পাবে 3.25 সিজিপিএ, আর তোমাদের লেটার গ্রেডটা হবে বি প্লাস, সেটাও হবে ফার্স্ট ক্লাস। তারপর আছে 70 থেকে 74 রেঞ্জ, এক্ষেত্রে তোমরা পাবে 3.50, আর এক্ষেত্রে তোমাদের লেটার গ্রেডটা হবে এ মাইনাস, এ আর এ রেজাল্ট তো ফার্স্ট ক্লাস, সেটা আর বলার কোনো অপেক্ষাই রাখে না। এরপর আছে 75 থেকে 79, এটা হবে 3.75, এটাকে বলা হয় লেটার গ্রেডে এ, আর এটা হবে ফার্স্ট ক্লাস। তারপর আছে 80 থেকে 100 নম্বর। তো তোমাদের পরীক্ষাতে যে গ্রেডটা হিসাব করা হয় সেটা কিন্তু 4-এর উপর ভিত্তি করে হিসাব করা হয়। তোমরা এসএসসি এবং এইচএসসিতে কিন্তু 5-এর উপর ভিত্তি করে তোমরা গ্রেড পেতে, যেমন তোমরা এইচএসসিতে জিপিএ 5 পেতে, অনেকে আবার 4.5 পেতে, তো সেটা হিসাব করা হতো 5-এ, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে বা বেশিরভাগ ভার্সিটিতেই সেটা হিসাব করা হয়ে থাকে কিন্তু 4-এ। তো 4-এ যদি তোমরা 80 থেকে 100 পর্যন্ত পাও তাহলে সেটা 4 আউট অফ 4 পাবে তোমরা, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট হবে এ প্লাস, এবং তোমরা ফার্স্ট ক্লাস পাবে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে কত নাম্বার থেকে কত নাম্বারের রেঞ্জে এই গ্রেডগুলো হয়ে থাকে। তো তোমাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, তো তোমরা যদি তোমাদের কোনো পরীক্ষার যদি গ্রেড বের করতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা প্লে স্টোর থেকে অ্যাপ নামিয়ে তারপর সেটা হিসাব করবে, তাহলে তোমাদের হিসাব করতে সুবিধা হবে। আর যদি তোমরা তা না করো তাহলে তোমাদের অনেক বড় সূত্র মুখস্থ করতে হবে, সেই সূত্র দিয়ে তোমাদের নিজের গ্রেড নিজে নিজে বের করতে হবে, যেটা অনেকটা সময় সাপেক্ষ। যেহেতু অ্যাপসের সুবিধা আছে তাহলে আমি বলবো যে তোমরা অ্যাপ ব্যবহার করে সেই প্রথম বর্ষ পরীক্ষা দেওয়ার পরে তোমাদের কোন সাবজেক্টে কত পেলে সেটা হিসাব করে সিজিপিএটা বের করে নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বিস্তারিতভাবে বলবো যে তোমরা যদি কোনো পরীক্ষাতে অকৃতকার্য বা ফেল করে ফেলো বা কেউ যদি অনুপস্থিত থাকো সেক্ষেত্রে তোমাদের কি করণীয় বা তোমরা কি পরবর্তী ইয়ারে উঠতে পারবে কিনা সেটা নিয়েও আমি বিস্তারিতভাবে ভিডিও দিয়ে দিব। তো তোমরা সেই পর্যন্ত সবাই ভালো থাকো। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।